বহরমপুরে ডিওয়াই এফআই এর কর্মীসভা মুর্শিদাবাদ জেলা সদর বহরমপুরের রবীন্দ্র সদন হলে সিপিআইএম এর যুব সংগঠন ডিওয়াই এর কর্মীসভার আয়োজন করা হলো ডিওয়াই এফআই এর কর্মীসভায় উপস্থিত হয়েছিলেন ডিওয়াই এর রাজ্য সম্পাদিকা মিনাক্ষী মুখোপাধ্যায় সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এই কর্মসূচিতে মিনাক্ষী মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারকে একযোগে আক্রমণ করলেন ডিওয়াই এর রাজ্য সম্পাদিকা মিনাক্ষী মুখার্জী এই

গতকাল আজ আগামীকাল আমাদের ঘোষিত দিন কিন্তু এই বাজেট তো তিন দিনে শুধুমাত্র মানুষকে জানিয়ে হবে না এই বাজেটের যা ফল তা মানুষ প্রতিদিন ভুগবে মুর্শিদাবাদের মানুষ তো আরো বেশি ভুগবে সারের ভর্তুকিতে টাকা কমালো বন্যা নিয়ন্ত্রণে টাকা বাড়ালো কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোনো টাকা নেই খাদ্য মানে কৃষিতে যদি কর্মসংস্থান না হয় তাহলে এই গোটা ভারতবর্ষের কর্মসংস্থানের কাজের জায়গাতে কোনো সুফল হবে না আর যদি কাজের জায়গাতে মানুষের হাতে যদি কাজ না থাকে তাহলে পয়সা আসবে না তাহলে বাজার সচল হবে না তো বাজেট তো গোটা ভারতবর্ষের বাজারকে শুকিয়ে দেবার বাজেট এ তো বঞ্চনা শুধু পশ্চিমবঙ্গের সঙ্গে নয় এ বঞ্চনা গোটা ভারতবর্ষের মানুষের সাথে আইসিডিএস আশা এই সবেতে টাকা কমিয়েছে পোষণে টাকা কমিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে পয়সা আছে তাতে পয়সা কমিয়েছে রিসার্চে পয়সা কমিয়েছে মা ও শিশুর পুষ্টির জন্য যে খাবারের টাকা তাতে কমিয়েছে খাদ্য নিগমের টাকা কমিয়েছে গণ বন্টন ব্যবস্থার টাকা কমিয়ে গেছে নতুন করে কোনো কলকারখানা খোলার কিচ্ছু নেই সরকার কী বললো বললাম আমি স্টুডেন্টদেরকে ক্রেডিট কার্ড দেবো আর বেসরকারি জায়গায় ভারতবর্ষের যুবক যুবতীদেরকে আমি কাজের জন্য ইন্টারনেট জায়গায় নিয়ে যাব মানে বেসরকারি জায়গাতে আরো মেধা শ্রমকে শুষে নেবার জন্যে আমার দরকষাকষির কাজের জায়গা কে কমিয়ে দেবার জন্যে আর ছাত্রছাত্রীদের ঋণের জালে জড়িয়ে দেবার জন্য সরকারের পদ্ধতি। তিনি দেখা যাচ্ছে যে রোজগারের আশাকূপ সেখানে কেন্দ্রীয় ট্যাক্স বাড়িয়ে বিদেশি বিনিয়োগকারী যারা ইন্ডিয়ান মার্কেট শেয়ারে ইনভেস্ট তাদের ক্ষেত্রে ট্যাক্স কমালো। ভারতবর্ষে যদি কাজের জায়গাকে সচল করতে হয় তাহলে প্রায় 78 শতাংশ কাজের জায়গা পিষি ক্ষেত্রে করতে হবে। আজকের ডেট এবং এটা আমরা বলছি এটা আর্থিক দিক থেকে সমীক্ষার রিপোর্ট বলছে এবং এটা গোটা দেশের পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের রিপোর্ট সেই রিপোর্টে একটা ঘরোয়া টোটকার করা হ্যাঁ কিছু যুবক যুবতী কিছু মানুষের সেখান থেকে কিছু ইনকাম হচ্ছে সেটা যেমন ঠিক কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয় তাহলে এত মানুষ ভোট দিল কেন সরকারকে যদি গোটা ভারতবর্ষকে বাঁচানোর জন্য তার বাজারকে সচল করার জন্য যদি কোনো একটা সঠিক একটা বলিষ্ঠ যদি একটা প্ল্যান না হয় কি দেখুন বামেদের ভরাডুবি হলো তো বামেদের কিন্তু ক্ষতিটা একা হলো না দেখুন সাতবারের জন্য নির্মলা সীতারামন এমন বাজেট পেশ করলো যে মানুষের ক্ষতিটা আবার ফাঁস পড়ে গেল বামেদের ভরাডুবিতে কেউ কেউ বিরোধী রাজনৈতিক দলেরা উৎফুল্ল হতে পারে সাধারণ মানুষের না বিশ্বাস হতে লড়াই আমাদের একটাই রাস্তায় থাকা মানুষকে সঙ্গে নেওয়া এবং ঐক্যবদ্ধ হওয়া দেখুন আমরা বামপন্থীরা তো যা বলি তাতে তো মানে অনেকটা বলি প্রথম কথা হচ্ছে যে ভাঙন রোধ করতে গেলে পরিবেশকে বাঁচাতে হবে দেশে ওই থেকে শুরু করে আমাদের লাটাগুড়ি আর এই মুর্শিদাবাদ বহরমপুর শহরে যেভাবে পুকুর বোজানো থেকে শুরু করে গাছ কাটা আর তাতে কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকারের যা প্রশ্রয় এবং চোখ বন্ধ করে থাকা তার ফলশ্রুতিতে আজকে নদী ভাঙ্গন পরিবেশ দূষণ হওয়া গরম বাড়া সেইটা তো এইটাকে আটকাবেটা কে আর দ্বিতীয় কথা হলো যে বন্যা নিয়ন্ত্রণের বন্যা নিয়ন্ত্রণের যা টাকা বরাদ্দ করেছে তা সাফিসিয়েন্ট নয় শামসেরগঞ্জ দুলিয়ান এইসব জেলার গোটা আমাদের মুর্শিদাবাদের মালদার নদী ভাঙনের জন্য কোনো পারমানেন্ট সলিউশন না তো রাজ্য সরকারের পক্ষ থেকে আছে না কেন্দ্র সরকারের আছে আমরা ইলেকশনের আগে ইলেকশনের পরে এবং আজকেও সাধারণ মানুষকে ছাত্র যুবদেরকে আমরা তাই

আগামী দিনের লড়াই আন্দোলন সবকিছু মিলে এটা নতুন বা বিচ্ছিন্ন কোনো জিনিস নয় এটা আমাদের একটা ধারাবাহিক পদ্ধতি যে পদ্ধতিতে আমরা আমাদের সংগঠনের কর্মীদের সাথে বারে বারে মুখোমুখি হই আমরাও এই সময়কালে আমাদের কাজের দিশা ঠিক করি এবং তাদেরও মতামত নিই কটা চাকরি হবে এতে কর্মসংস্থান হবে এতে আমাদের শুধু একটাই কথা যা করছেন করুন আমরা কোনো মতেই লড়াইয়ের ময়দান থেকে সরছি না এসবের হিসাব রেডি